নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara ইউটিউব চ্যানেলে আপনারা আজ একটি নতুন গল্প শুনতে চলেছেন। আজকের গল্পের নাম মধু ও হুল। লিখেছেন সুবিখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবী। আসুন শোনা যাক গল্পটি। এ বাড়িতে রাত বারোটার আগে বউরা শোবার ঘরে ঢুকতে পায় না। প্রকাণ্ড সংসার, কাজও অসংখ্য, তার ওপর আছে পিসিমার সূচিবাই। দিনের পালা চুকিয়ে রাত্রে বিছানায় এসে নিঃশ্বাস ফেলে ভাবতে হয়, বাবা বাঁচা গেল আজকের মতো। কিন্তু কতক্ষণেরই বা সুখ। চারটে বাজলেই শুরু হবে পিসিমার জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। তেত্রিশ কোটি দেবতাকে নানাবিধ ছন্দে বন্দনা করে তবে দিনের কাজের আরম্ভ। দেবদেবীর নিদ্রাভঙ্গ করে পিসিমা মর্তলোকে হাত দেন। তখনও অন্ধকারের আভাস থাকে। বাড়ির প্রত্যেকটি ব্যক্তির নাম ধরে ধরে ডাক দিয়ে এবং বউ ঝিদের বেলা দুপুর পর্যন্ত বিছানায় পড়ে থাকার জন্যেই যে এ বাড়ির এমন লক্ষ্মী ছাড়া দশা, এই বিষয়ে সশব্দ স্বগতোক্তি করে স্নান করতে নেমে যান। অতঃপর বিছানায় পড়ে থাকবার শখ বা প্রবৃত্তি বড় কারোরই থাকে না। আজ আবার বাড়িতে নিমন্ত্রণ ছিল দু চারজনের। ঘড়ির কাঁটা যে বিলাতি মতে আগামী তারিখ শুরু করেছে সে বিষয়ে সন্দেহ নাস্তি। সেজ বউ বরুণা করে ঘরে ঢুকে প্রায় শব্দ করে খিলটা লাগিয়ে মাথার কাপড়টা খুলে ফেলল। বাবা, গরমে সেদ্ধ হয়ে যাবার জোগাড়, এই গরমে আবার লোক খাওয়ানোর শখ। হাত পাখাখানা নাড়তে নাড়তে বরুণা বাঁকা কটাক্ষে দেয়ালে ঝোলানো বড় ঘড়িটার দিকে তাকালো, বলল, বারোটা কুড়ি, তা বেশ।
কথার সুরে শ্লেষের ভঙ্গি স্পষ্ট, যেন সুধীনেরই দোষ এটা, এত রাত হওয়া। জেগেই ছিল সুধীন, বরুণা ঘরে আসবার আগে ঘুমিয়ে পড়েছে। এটা ওর প্রতি জীবনের ইতিহাসে বিরল। দোষটা ঘাড় পেতে নিতেই হয়, না নিলে অভিমানের শেষ থাকবে না বরুণার। সত্যি কি শ্রী রাত হচ্ছে আজকাল, বাড়ির যেন কোনো নিয়ম নেই, অথচ অনেকের বাড়িতে দশটার মধ্যে শুয়ে পড়ে সবাই। অবশ্য ঘুমিয়ে পড়ে কিনা ঠিক বলতে পারি না, বলে মুচকে হাসল। বরুণাকে বাধ্য হয়ে একটু হাসতে হয়, কিন্তু মনের ঝাঁজ ওর মেটেনি। বলল, অনেকের বাড়ি ছুটতে হবে কেন, আমার বাপের বাড়ি দেখো গে না। রাত নটা বাজলো, ব্যাস যে যার বিছানায়। তারপর তুমি পড়ো, লেখো, সেলাই করো, চাই রাত জাগো, যার যা খুশি, কেউ কারো কড়ি ধারে না। মায়ের একলার সংসার বলেই না এটা সম্ভব হতে পেরেছে। অহরহ পঞ্চাশ জনের মন জোগাতে হয় না তো। আমার নিজের হাতে হলে একবার দেখিয়ে দিতাম নিয়ম আর শৃঙ্খলা কাকে বলে। এ শুধু চব্বিশ ঘন্টা ভূতের ব্যাগার খেটে মরা। ইঙ্গিতটা খুব স্পষ্ট, না বোঝবার মতো বোকা নয় সুধীন, কিন্তু কথার উত্তরে কোনো মত প্রকাশ করে না, না দেয় সায়, না করে প্রতিবাদ। কিছুদিন থেকেই বরুণা এই সুর গাইছে। ভেড়ার গোয়ালে মাথা গুঁজে কোনো রকমে বেঁচে থাকার মধ্যে বাঁচবার যে কোনো মানে হয় না, এই সহজ কথাটা গোয়ালের একটি ভেড়ার মাথায় ঢুকিয়ে দেবার চেষ্টায় সে বদ্ধপরিকর। কিন্তু দুঃখের বিষয়, যার ভালোর জন্যে বরুণার এত ভাবনা, তার নিজেরই নেই হুঁশ। সুধীনের এই নীরব গাম্ভীর্যে বরুণার গা জ্বালা করে ওঠে। এর চেয়ে যদি সে একান্নবর্তিতার সপক্ষে অথবা আলাদা হওয়ার বিপক্ষে তর্ক করত, মনের গোপন কথাগুলো সে বলে বাঁচত। আশ্চর্য, এত ভালোবাসে সুধীন বরুণাকে, অথচ বরুণার এত মর্মান্তিক জ্বালার সম্বন্ধে এত উদাসীন থাকে কেমন করে? সুখে রাখবার, শান্তি দেবার চেষ্টাই যদি না থাকলো, সে ভালোবাসার মূল্য কি?
শুধু একটু আদর, একটু সোহাগ, অবসর সময়ে দুটো মিষ্টি কথা, এতে মুগ্ধ হয়ে থাকবার বয়স করুণার আর নেই, বরুণার আর নেই। অবশ্যই আরও বউ আছে বাড়িতে, বড় মেজ আর ন। কারোর অবস্থাই বরুণার চাইতে উঁচু দরের নয়। বড়র তো দুটি মেয়ের বিয়েই হয়ে গেছে, কিন্তু তাতে কি, নিজের অবস্থা সম্বন্ধে সবাই যদি সচেতন না হয়, গোয়াল সম্বন্ধে যাদের বিদ্রোহ নেই তাদের গোয়ালই ভালো। কিন্তু বরুণা চায় মানুষের মতো বাঁচতে। অনেকক্ষণ চুপ করে থেকে সুধীন বলল, আজ কি তাহলে মৌনব্রত? বরুণা উত্তর দিল না। গরমের ভান করে যেমন মাটিতে পড়েছিল তেমনি থাকল। সত্যি ঘেন্না ধরে গেছে তার এই আদরের ছলনায়। কেন সুধীনেরই বা সাধ হয় না নিজস্ব একখানি সংসারের? বরুণা যেখানে কর্ত্রী, গৃহলক্ষ্মী, সর্বে সর্বা মহারানী, যেখানে বরুণার ইচ্ছার ওপর কারুর কলম চলবে না, যেখানে শুধু সুধীন আর বরুণা। সারাদিনের আলাপে আলোচনায়, হাস্যে পরিহাসে, বন্ধুত্বে পরামর্শে স্বামী স্ত্রীর সম্পর্ক যেভাবে গড়ে ওঠে উজ্জ্বল আর মধুর, সুন্দর আর পবিত্র হয়ে, রাত্রি তার কতটুকু সন্ধান রাখে? এই ঘণ্টা কয়েকের দৈহিক সান্নিধ্য শুধু তৃষ্ণার জল, শুধু ক্ষুধার খাদ্য, এর বেশি আর কিছুর প্রয়োজন নেই জীবনে। ঐশ্বর্য, অপচয়, প্রয়োজনাতিরিক্ত বিলাস চাইবার নেই কিছুই। এই দারিদ্র্যই কি তিলে তিলে রুক্ষ করে তুলছে না তাদের? সুধীন নেমে এলো, বরুণার গায়ে হাত দিয়ে বলল, হয়েছে, আর রাগ করতে হবে না, ওঠো। রাগ আবার কিসের? বরুণা উদাসভাবে উত্তর দিল, মাটিতেই শোব, গরমে মরে যাচ্ছি। একটি জানালা খোলবার জো নেই, কে কোথা থেকে দেখতে পাবেন আর একশো ব্যাখ্যা না। বুড়ো হয়ে মরতে চললুম, এখনো সেই বউগিরি, অসহ্য।
বেশ নিজেকে স্বীকার করলে বুড়ো বলে, আমার কিন্তু আর দোষ নেই, কিন্তু বুড়ির তো একদিন আদরের একটু কমতি হলে সেটা কমতি হতে দেয় না সুধীন, ভালো মতোই পুষিয়ে দিতে চেষ্টা করে। কিন্তু বরুণা আজ দৃঢ় প্রতিজ্ঞ, কিছুতেই নরম হবে না, সম্মতি আদায় করে ছাড়বে সুধীনের আলাদা হবার। হায়, বরুণার সমস্ত কৌশলই ব্যর্থ হয়ে গেল, ভেস্তে গেল আজকের রাতটা, সারাদিনের আকাঙ্ক্ষিত সময়টুকু। ডাকাডাকি নিষ্ফল হওয়ায় সুধীন নিজের বালিশটা হাতে করে নেমে আসে, বলে, অগত্যা আমারও আজ ভূমিশয্যা, যদিও খুব সর্দি হয়েছে। সর্দি না ছাই, বরুণা বোঝে ওসব কৌশল, তাই কথার উত্তর দেয় না। যখন সুধীন ওকে কাছে টেনে নেবার জন্যে হাতটা বাড়ালো, বিরক্ত করো না, সবসময় ভালো লাগে না বলে পাশ ফিরে শুল। আর সঙ্গে সঙ্গেই সুধীনের হাসি মুখ হয়ে উঠল গম্ভীর। বালিশ তুলে নিয়ে গিয়ে খাটের উপর শুয়ে পড়ল। আশ্চর্যের কথা, ঘুমিয়ে পড়ল দু মিনিটের মধ্যে। বরুণার ইচ্ছে হয় মাথাটা দেয়ালে ঠুকতে, চুলগুলো ছিঁড়ে ফেলতে। কার সঙ্গে তাহলে ঝগড়া করবে সে? যত ধারালো আর শানানো ভাষা জমা করেছে এতক্ষণে ধরে, শোনাবে কাকে? তাছাড়া একলা শুয়ে কোনো দিন ঘুমোতে পারে বরুণা? তাই নিষ্ফল আক্রোশে এপাশ ওপাশ করে বাজল দুটো, আড়াইটে, তিনটে, ব্যাস চারটে বাজলেই ফুরিয়ে গেল সময়। উঠবেন পিস শাশুড়ি তেত্রিশ কোটির বন্দনা নিয়ে। একটু পরেই ফুলি এসে দেবে দরজায় ধাক্কা, মা ওঠো, বেলা হয়ে গেছে। ঠাকুমা অনেকক্ষণ উঠে পড়েছেন। ঠাকুমার ভারী পেয়ারের নাতনি, দিনরাত থাকবে তার কাছে ছায়ার মতো। মার ত্রিসীমানায় ঘেঁষে না, মা যেন ওর নিতান্ত পর। সাড়ে তিনটের ঘা বাজতেই ধড়মড় করে উঠে পড়ে বরুণা। চোখের জল মুছতে গিয়ে দেখে অজান্তে কখন শুকিয়ে গেছে। বিনা বাক্যে খাটে উঠে এসে সুধীনের পিঠ ঘেঁষে শুয়ে পড়ে। ঘুমের ঘোরে সুধীন ফিরে শোয়, কাছে টেনে নেয়। দীর্ঘকালের অভ্যাস, বাইরের আবরণের নিচে মগ্ন চৈতন্যের সঙ্গে মিশিয়ে আছে ওই এই অভ্যাস।
তখনকার মতো হয়তো সন্ধি হয়ে গেল, কিন্তু অসন্তোষের যে চাপা আগুন মনের মধ্যে ধোয়াতে শুরু করেছে, যখন তখন জ্বলে উঠবেই। কিন্তু সুধীনের অটল গাম্ভীর্যের ভিত একদিন নড়ে ওঠে। বরুণার সাধনা সফল হয়, আলাদা হয় বরুণা। নতুন বাড়িতে এসে বরুণার মনে হলো এতদিনে যেন পায়ের তলায় মাটি পেল, সত্যিকার জীবন আরম্ভ হলো এতদিনে। ছোট্ট একটি ফ্ল্যাট, কি সুন্দর, হালকা আর ঝরঝরে। দক্ষিণটায় একেবারে খোলা, বড় বড় জানলা হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছে যেন। তাছাড়া কপাট বন্ধ করে বাতাসকে প্রবেশ নিষেধ করতে হবে না তো। ও বাড়ির সেকেলে ভারী খাটখানা নিয়ে আসেনি, নতুন ডিজাইনের শৌখিন আর হালকা খাট কিনবে বরুণা, আর টেবিল ফ্যান। গরমের রাতে হাত পাখা নাড়া কি বিরক্তিকর। টেবিল ল্যাম্পই বা নয় কেন একটা, বিছানায় শুয়ে শুয়ে বই পড়তে। বেড কভার একটা চাই ভালো মতো, এমন সুশ্রী ঘরে মানায় না বিছানায় ঢাকা দেওয়া শাড়ির পাড় জুড়ে তৈরি চাদরখানা। বালিশের ওয়াড়ে করবে এমব্রয়ডারি, মশারির চালে লেসের কাজ। শিল্পকাজ তো কতই জানত বরুণা, কতটুকু ব্যবহারে লেগেছে তার এত বড় জীবনটায়। এখানে পরিহাসের ছলে বিদ্রুপের হুল ফোটাবার জন্যে তো ব্যস্ত হয়ে নেই কেউ। বুড়ো বয়সে শখ দেখে বাঁচিনে, বলে কারোর মৃত্যু আসন্ন হয়ে আসবে না। বেলা দশটার সময় রান্নাঘরের চৌকাঠে বসে চটা ওঠা এনামেলের গেলাসে চা নামধারী গরম জলটা গলাধঃকরণ না করে ভোরবেলা খোলা বারান্দায় সুধীনের সঙ্গে একসঙ্গে বসে যদি চায়ের পেয়ালায় চুমুক দেয়, কেউ কি মা বসুন্ধরাকে দ্বিধা হতে অনুরোধ করবে না? দৈবাত একদিন বর্ষার সন্ধ্যায় সুধীনের সঙ্গে ডালমুট খাবার শখ করতে গিয়ে কি অপদস্থই হতে হয়েছিল। আর সুধীনের গায়ের মাপে একটা সোয়েটার বুনতে গিয়ে লাঞ্ছনার কথা কি জীবনে ভুলবে বরুণা? মনের ঘেন্নায় ছিঁড়েই ফেলল সেটা।
কি ঘেন্না, শ্বশুর ভাসুরের জন্যে নয়, কুচো কাঁচা ছেলেপুলের জন্যে নয়, নিজের বরের জন্যে শখ করে সোয়েটার বোনা হচ্ছে। এত দূর অসভ্যতা, একলা সেড়ে পনা নাকি বাবার জন্মেও দেখেনি কেউ। এরকম আপ্তসারা মেয়ে মানুষই যে একদিন ঘর ভাঙবে এ বিষয়ে নাকি সেই দিনই নিঃসংশয় হয়েছিলেন পিসিমা। এবেলার রান্নাটা স্টোভে সেরে নিলেই হবে। দুখানা লুচি, কিছু ভাজা, বাজারের মিষ্টি আনিয়ে নিলে চলবে কিছু। মাত্র তো তিনটি প্রাণী। ঘিয়ের কড়াটা চড়িয়ে বরুণা ফুলিকে ডাকল, এই শোন, লুচিগুলো বেলে দিতে পারবি? ফুলি বোকার মতো তাকিয়ে থাকল। ফরমাস খাটতে পারে, ছেলে ধরতে পারে, এসব কাজের ধার ধারে না। তাছাড়া সুচিবাই পিসিমার জুরিসডিকশনের মধ্যে তাদের ছিল প্রবেশ নিষেধ। মেয়ের বিপদগ্রস্ত মুখচ্ছবি দেখে হেসে ফেলল বরুণা, বলল, তবে যা, ঘরটরগুলো গুছিয়ে ফেলগে ততক্ষণ, আমি নিচ্ছি বেলে। ফুলি বাঁচল। ঘরের কাজ ভালোই পারবে সে। বিছানা পাতা, মশারি টাঙানো, খাবার জলের কুঁজো ভরা, মায়ের জন্য ডিবে ভর্তি পান সেজে জর্দার কৌটো সমেত হাতের কাছে রেখে দেওয়া, এসব করতে কতটুকু বা সময় লাগলো তার। দুটো ঘরের একটাতে পরিপাটি করে সাজালো ট্রাঙ্ক আর সুটকেস, কাপড়ের আলনা আর চায়ের বাসন, ভাড়ারের শিশি, বোতল, কৌটো, পানের বাক্স আর চুল বাঁধার সাজ। আর একটা ঘর রাখলো শুধু শোবার জন্যে। খাট নেই, মেঝে পাতল বিছানা। সুধীন বেরিয়ে এসে খেতে বসে ডাকলো ফুলিকে। ফুলি মুখের ঘাম মুছতে মুছতে এলো, বলল, মা দেখো গে, তোমার ভাড়ার ঘর কি চমৎকার করে গুছিয়ে দিয়েছি, সব পাবে হাতের কাছে। ও ঘরে শুধু শোয়া। জানো মা, বাবার বিছানা করেছি এদিকে দেওয়ালের কাছে, আর ওদিকে বড় জানলার সামনে তোমার আর আমার মজা করে খুব হাওয়া খাওয়া খাবো আমরা।
বরুণা বিমূঢ়ভাবে তাকালো মেয়ের দিকে, তাকালো সুধীনের দিকে। সুধীনও একবার মুখ তুলে চাইল মুহূর্তের জন্য, কিন্তু বোঝা গেল না তার দৃষ্টির অর্থ। হঠাৎ নতুন সংসারের আনন্দ, স্বাধীনতার সুখ সমস্ত লেপে পুছে একাকার হয়ে গেল বরুণার চোখে। কিছুই যেন আর রইল না বরুণার। অথচ এছাড়া এর চাইতে উচিত ব্যবস্থা আর কি হতে পারত? কি ভেবেছিল সে? না কি কিছুই ভাবেনি। ফুলির বুদ্ধি বিবেচনা আর বয়সের অনুপাতে যা ব্যবস্থা করে রেখেছে, খুঁত ধরার কিছু নেই তার মধ্যে। যখন শুতে এলো দেখল সুধীন ঘুমিয়ে পড়েছে। ওর পতিজীবনের ইতিহাসে যা বিরল। অসময়ে ঘুমিয়ে পড়ার অপরাধে অভিমান করবে না বরুণা, করবে না অনুযোগ, জ্বালাতন করে ভাঙিয়ে দেবে না ঘুম। কিছুই করবার নেই। দরজায় খিল লাগিয়ে বালিশটা টেনে নিয়ে ঝুপ করে শুয়ে পড়ল মাটিতে। দুজনের মাঝখানে রইল দুহাত জমির অগাধ ব্যবধান। অনেকেরই চক্ষু এড়িয়ে এসে একলা ঘরে নিজেরই একটা ষোলো বছরের মেয়ে যে এত বড় দুর্লঙ্ঘ বাধা হয়ে উঠতে পারে, এইটাই শুধু হিসাব ছিল না বরুণার।